হ্যালো বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলটিতে দারুণ সব কন্টেন্ট আসছে, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic Studio টিভি। এই গল্পটি ফাতেমা নামের এক সুন্দরী মেয়ের, যে ছিল একঘেয়েমি ও জেদি। যদিও সে একটি ইসলামিক পরিবারের মেয়ে ছিল, কিন্তু ধর্মের কোনো রীতিনীতি সে মানত না। তার উচ্চস্বরে গান শোনা খুব পছন্দ ছিল, এমনকি প্রার্থনার সময়ও তার গান বন্ধ করার কথা মনে থাকত না। সে মন দিয়ে গান শুনত আর তাতে নাচত। তার মা তাকে বারবার বোঝাতেন, বেটা।
কে জিজ্ঞেস করল, কে তুমি এবং কেন আমাকে বিরক্ত করছো? এই কথা বলতেই হঠাৎ ফাতেমা মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল, যেন কেউ তার পা টেনে তাকে মাটিতে আছড়ে ফেলেছে। পরের মুহূর্তেই সে নিজেকে কাদায় মাখামাখি অবস্থায় পেল। তার কাপড়, ব্যাগ সব কাদায় ডুবে গিয়েছিল। সে বুঝতে পারছিল না যে তার সাথে আসলে কি হচ্ছে। রাত এবং এই রাস্তা দুটোই তার জন্য শেষ হচ্ছিল না, এবং এখন সেই পুরুষের আওয়াজ আগের চেয়েও জোরে হয়ে উঠছিল, যেন সে খেলায় খুব মজা পাচ্ছিল। ফাতেমার সাথে এইসব প্রথমবার হচ্ছিল। সে কখনোই এই জিনিসগুলিতে বিশ্বাস করত ছিল। ফাতেমা বুঝতে পারছিল না যে এখন সে কি করবে যাতে এই বন্দিদশা থেকে মুক্তি পায়। হঠাৎ তার কানে তার মায়ের আওয়াজ প্রতিধ্বনিত হল, ফাতেমা, বাড়ি থেকে আয়াতুল কুরসি পড়ে বেরিয়ে যায়, আল্লাহ হেফাজত করেন। ফলে ফাতেমা দ্রুত আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করল, কিন্তু এটা কি, সে পড়তে পারছিল না। তার জিও তার সাথ দিচ্ছিল না। এই সব তার জন্য একটি ভয়ঙ্কর স্বপ্নের মতো ছিল, যা এখন ভাঙার নামই নিচ্ছিল না। আবার একবার সেই আওয়াজ প্রতিধ্বনিত হল, ফাতেমা। অস্তিত্ব তার সামনে দাঁড়িয়েছিল, তার লাল জ্বলন্ত চোখ এবং রক্তের মতো লাল চুল। এত ভয়ঙ্কর মুখ ফাতেমা আগে কখনো দেখেনি। ফলে ভয়ে সে চিৎকার করতে লাগল, কিন্তু পরের মুহূর্তেই সেই অস্তিত্ব ধোঁয়ায় অদৃশ্য হয়ে গেল। এবার ফাতেমা তার কাঁপানো গলায় আউজুবিল্লাহ পড়া শুরু করে দিল এবং শুধু এটাই পড়তে থাকল, সাথে সাথে দ্রুত দৌড়াতে থাকল। পরের মুহূর্তেই সে অনুভব করল যে সেই ধুমা দূরে সরে যাচ্ছে এবং সেই অদ্ভুত গন্ধ এখন হালকা হয়ে আসছে। সে আশার আলো দেখতে পেল, যেন কেউ এখন তার সুরক্ষার জন্য পৌঁছে গেছে। এখন তার মধ্যে দৌড়ানোর শক্তি ফিরে এসেছিল। পরের মুহূর্তেই সে তার বাড়ির সামনে দাঁড়িয়েছিল। এই দৃশ্য দেখার জন্য যেন সে ব্যাকুল হয়েছিল। সে দৌড়ে দরজার কাছে পৌঁছালো এবং জোরে দৌড়ে কাঁদতে কাঁদতে চিৎকার করতে লাগল, মা, দরজা খোলো মা! তার মা দৌড়ে এলেন এবং দরজায় ফাতেমাকে এই অবস্থায় দেখে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, কি হয়েছে ফাতেমা? কি হয়েছে এইসব? কে করেছে? কে ছিল? আর আজ তুমি টিউশন থেকে এত তাড়াতাড়ি কিভাবে এলে? তখন ফাতেমা বলল, কি বলছো মা, আমি তাড়াতাড়ি এসেছি? না মা, আমি তো আজ অনেক দেরি করে এসেছি। তখন মা ঝট করে ঘড়ির দিকে ইশারা করে বললেন, সময় দেখো। সময় দেখে ফাতেমা আরও বেশি ঘাবড়ে গেল। এটা কিভাবে সম্ভব? আমি তো অনেক দেরি করে এসেছি।
সে বুঝতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব। সে তো রাস্তায় একটি ভয়ঙ্কর ঘটনার শিকার হয়েছিল, তবুও মায়ের জন্য যেন সময় পেরিয়ে যায়নি। যেতে কিভাবে এলে? ফাতেমা মায়ের কথা শুনে বলল, মা, একে বলুন যে চুপ হয়ে যাক, আমার মাথায় হাঁটুতে ব্যথা হচ্ছে। ফাতেমার কথা শুনে তার মা অবাক হয়ে বললেন, কে হাসছে? তুমি কি বলছো? ফাতেমা কাপা গলায় বলল, মা, আপনি কি মায়ের হাসি শুনতে পাচ্ছেন না? এখন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে সে কোনো বড় বিপদে পড়ে গেছে। যা কিছু তার সাথে হচ্ছিল তা অন্য কেউ দেখতে পাচ্ছিল না। অতঃপর তার মা ফাতেমাকে সামলাতে সামলাতে বললেন, যাও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, তুমি নিশ্চয়ই কোনো খারাপ স্বপ্ন দেখেছ, তোমার বাবা এসে যাবেন, তারপর সবাই মিলে রাতের খাবার খাবো। মায়ের কথা শুনে ফাতেমা, আর কতক্ষণ? তোমার বাবার খিদে পেয়েছে, তাড়াতাড়ি বাইরে এসো। কিন্তু ফাতেমা কোনো নড়াচড়া করল না, কোনো উত্তরও দিল না এবং সে বাইরেও এলো না। মা এবারে অস্থির হয়ে পড়লেন। তিনি সঙ্গে সঙ্গে গিয়ে তার বাবাকে ডাকলেন এবং বললেন, ফাতেমা আজ খুব অদ্ভুত আচরণ করছে, সে কিছু বলছেও না এবং অনেকক্ষণ ধরে ওয়াশরুমে বন্ধ আছে। হঠাৎ ওয়াশরুমের দরজা জোরে খুলল এবং ফাতেমা ঘাবড়ে গিয়ে বাইরে দৌড়ে এলো। তখন তার মা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, মনে স্থির করলেন যে তিনি তার মেয়েকে এই জীবনের কালো ছায়া থেকে বাঁচিয়েই ছাড়বেন। এর জন্য যদি তাকে নিজের জীবনও দিতে হয় তাতেই তিনি রাজি। হঠাৎ তার মায়ের পাশের মসজিদের ইমাম সাহেবের কথা মনে পড়ল, যিনি আগেও একজন মহিলা সাহায্য করেছিলেন যখন তিনি কোনো জিনের কবলে পড়েছিলেন। অতঃপর পরের দিন সকালে ফাতেমার মা বড় মসজিদের ইমাম সাহেবকে তাদের বাড়িতে খাবারের জন্য ডেকে পাঠালেন। ইমাম সাহেব অনেক জ্ঞানী ছিলেন এবং মানুষ প্রায়ই তাদের আধ্যাত্মিক সমস্যার সমাধান ঘরে নীরবতা ছেয়ে গেল। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, এইসব কবে থেকে হচ্ছে? ফাতেমার মা বললেন, দুই দিন ধরে। ইমাম সাহেব তখন বললেন, আচ্ছা, তাহলে এই দুই দিনে যা কিছু ঘটেছে তা সব আমাকে বিস্তারিতভাবে বলুন। অতঃপর ফাতেমার মা তাকে সব কথা বিস্তারিতভাবে বললেন। এমন কথা শুনে ইমাম সাহেবের মুখ গম্ভীর হয়ে গেল এবং তিনি চিন্তায় পড়ে গেলেন। ইমাম সাহেব বুঝতে পেরেছিলেন যে ফাতেমা অজান্তেই কোনো ভুল করেছে এবং সে কোনো কালো শয়তানি শক্তি তোমার কাছেও আসতে পারবে না। আজ ফাতেমার কাছে ইমাম সাহেবের প্রতিটা কথাই সত্যি মনে হচ্ছিল। তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে এই পৃথিবীতে মানুষ ছাড়াও আরও অনেক সৃষ্টি রয়েছে, যাদের থেকে বাঁচার জন্য মানুষকে আল্লাহর আশ্রয় নিতে হয়। এই ঘটনা ফাতেমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছিল। এখন তার মন ধীরে ধীরে আল্লাহর দিকে হতে লাগল। সে প্রথমবারের মতো আল্লাহর অস্তিত্বের গভীর অনুভূতি অনুভব করল এবং এই অনুভূতি তার জন্য অত্যন্ত সুন্দর ছিল। এখন সে দীর্ঘ সেজদা করতে লাগল এবং শুকরিয়া আদায় করতে লাগল যে সে সেই ভয়ানক অবস্থা থেকে বেরিয়ে এসেছে। সে ঘন্টার পর ঘন্টা ইবাদতে মগ্ন থাকত, যেন আল্লাহর সাথে সাক্ষাৎ করছে। সুরক্ষা, বাধা এবং ইবাদতের বরকতে।
ছিল।